কাকড়াবন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম মেশিন ডিসপ্লের মাঝামাঝি অংশে একটি লেখার মাধ্যমে ক্রসবার এসে থাকে, যাতে করে গ্রাহকদের নতুন এটিএম কার্ড অ্যাক্টিভেশন করা সম্ভব হচ্ছে না। এমনকি টাকা তোলার ক্ষেত্রেও অ্যামাউন্ট এবং পিন নম্বর দেওয়া যাচ্ছে না। ডিসপ্লের মধ্যে ক্রসবারের কারণে নতুন এটিএম অ্যাক্টিভেশন করার ক্ষেত্রে যে ব্যাংকের এটিএম থাকে সে ব্যাংকের এটিএম মেশিনের অ্যাক্টিভেশন করতে হয়। কাকড়াবন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি এটিএম রয়েছে ব্যাংকের পাশে নেতাজি চৌমুহনীতে, কিন্তু এটিএম এর ক্রসবারের কারণে নতুন এটিএম অ্যাক্টিভেশন করা সম্ভব হয়নি, যাতে করে গ্রাহকদের হয়রানির শিকার হতে হচ্ছে। নতুন এটিএম অ্যাক্টিভেশন করার জন্য গ্রাহকদের উদয়পুরে ছুটে যেতে হচ্ছে।
অ্যাকচুয়ালি আপনার এই এটিএমটার মধ্যে যখনই টাকা তুলতে আসি তখনই একটা বার সামনে একটা লেখা আসে আসে ঠিক আছে। তারপর ওই লেখাটার জন্য না আমি পিন নাম্বার দিতে পারছি, না অ্যামাউন্ট বসাতে পারছি, কিছুই করতে পারছি না। আর ওই দিন একটা আমার নতুন পিন এটিএম এসেছিলো, কিন্তু ওই এটিএমটার পিন নাম্বার চেঞ্জ করতে গিয়ে যখন ট্রাই করছিলাম তখন আমি লেখাগুলো কিছু বুঝতে পারছি না, এটার জন্য আমি উদয়পুর যেতে হয়েছিল। তো এটি একটা অনেক দিন ধরে সমস্যা, প্রায় ধরুন দু তিন মাস ধরে একই সমস্যা চলছে, কিন্তু এটা ঠিকও করে না, কিছুই করে না। এটার জন্য আমরা টাকা তুলতে অনেক সমস্যা হচ্ছে এলাকায়।
এটা কোন কোন এটিএম?
এটা কাকড়াবন নেতাজি চৌমুহনী পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এটিএম।